আমরা যে জমজম টাওয়ার বলে ওখানে আছি আলহামদুলিল্লাহ। আমাদের কাবা ভিউ আমরা রুম নিয়েছি, আমাদের সাথে থাকুন, দেখুন। ডিসকভার হলিডেজের VIP হাজিদেরকে আমরা মক্কায় ফাইভ স্টার হোটেলের মধ্যে ওদের জন্য আমরা সুন্দর হোটেল বুকিং করেছি, যেটা কাবা ভিউ। আসুন আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমাদের সাথে। এটা হচ্ছে একটা রুম, আমরা সুইটস রুম নিয়েছি, খুব চমৎকার একটা রুম। এটা একটা রুম নিয়েছি আমরা। একটু আসেন, বসার খুব সুন্দর চমৎকার জায়গা। রুমগুলো অনেক বড় বড় মাশাআল্লাহ। আর চমৎকার এবং মজার বিষয় হচ্ছে, সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমরা এখন দেখব সরাসরি কাবা। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, চমৎকার কাবা দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আর আরেকটা রুম হচ্ছে এটা। আমরা আমাদের VIP হাজিদের জন্য এবার ক্লক টাওয়ারে five star Kaaba view hotel booking করেছি। ডিসকভার হলিডেজের VIP হাজিরা ইনশাল্লাহ এখানে থাকবে আজকে থেকে। ইনশাল্লাহ আপনাদের যে কোনো হোটেল এবং উমরা বিষয়ে যে কোনো সার্ভিসের প্রয়োজন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সাপোর্ট করব। ইনশাল্লাহ আপনাদের দাওয়াত রইল। সবাইকে আল্লাহর ঘরে আসার তৌফিক দান করুন এবং পৃথিবীর প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য এই দোয়াই থাকবে, প্রত্যেকটা মানুষ যেন এই কাবার এই সুন্দর এই দৃশ্য দেখে তার দিলকে সে ঠান্ডা করতে পারে, সে যেন আনন্দিত হয়। আল্লাহ প্রত্যেকটা মুসলমানকে কবুল করুন এবং পাশাপাশি এখানে যারা আসছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। এবং আমরা যারা ডিসকভার হলিডেজের পক্ষ থেকে সম্মানিত হাজী সাহেবদেরকে খেদমত দিচ্ছি, আমরাও যেন সুন্দর করে এরকম খেদমত দিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন।